শোন আন্টি, আপনি কেমন আছেন? আপনি আন্না যে আন্টি জেন ভালো আছেন? শিনো আবে শিনো আন্টি আবে শিনো তেবিনেশ আল্লাহ কবুস আল্লাহ বুরতাকাল অর্তা তিফাহা আল্লাহ মৌজা আল্লাহ আনাব আল্লাহ সরবি আল্লাহ পেপসি আবে শিনো।
এটা মানে কি?
আপনি কি খাবেন? ভাত খাবেন না রুটি খাবেন না কমলা খাবেন না আপেল খাবেন না কলা খাবেন না আঙ্গুর খাবেন না জুস খাবেন না পেপসি খাবেন?
আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে আছে সাফিয়া খালা। সাফিয়া খালা, কত বছর ধরে আপনি এখানে থাকছেন?
বিশ বছর।
বিশ বছর ধরে সে রাস্তায়।
আমার স্বামী যেদিন থেকে আমারে ঘর থেকে বের করে দিয়েছে, অত্যাচার নির্যাতন করে, কঠিন নির্যাতন করে আমাকে বের করে দিয়েছে। সে গোপনে আর একটা মিথ্যা করে আমার কঠিন নির্যাতন করে বের করে দিয়েছে। সেদিন থেকেই আমি এই বিজয় সরণিতে আজকে বিশ বছর রাস্তা রাস্তায় থাকি।
তো খালা, আপনার হাতে কিছু ছবি দেখতে পাচ্ছি, তো আমাদের দর্শকদেরকে এই ছবিগুলো দেখানো যাবে?
হ্যাঁ,
একটা করে আমাকে দেন, আমি এই দর্শকদেরকে বলি। এটা কার ছবি?
এটা আমার আর আমার স্বামীর।
এটা হচ্ছে
এটা এটা বড় মেয়েটা নয় মাসের পেটে গর্ভে তখন
এটা হচ্ছে খালা এবং খালার স্বামী। ভিউয়ার্স আপনারা দেখেন, এটা কত সালের তোলা ছবি?
উনিশশো ছিয়াশি সালে।
উনিশশো ছিয়াশি সালের তোলা ছবি। পরের ছবিটা দেখি খালা।
এটা আমার মেয়ে, মেজো মেয়ে আর আমি।
এই যে দেখেন, এটা হচ্ছে ওনার মেজু মেয়ে এবং উনি। আপনার মেজু মেয়ের জন্য কি করে বলছিলেন?
বিয়ে বিয়ে নার্স বাসায় থাকে।
বিওনার্স, বাসায় থাকা হাউস ওয়াইফ। এটা
এটা আমার বড় মেয়ের ঘরের বড় নাতিন।
এটা হচ্ছে খালার বড় মেয়ের ঘরের বড় নাতি।
আর এই দুইটা আমার মেজো মেয়ে আর এটা ছোট মেয়ে, ছোটবেলার।
এটা হচ্ছে খালার মেজু মেয়ে এবং ছোট মেয়ে, ছোটবেলার ছবি।
আর এই যে এটা আমি, এটা ছোট মেয়ে, এটা মেজো মেয়ে। এটা যখন ম্যাট্রিক পরীক্ষা দিব তখন আমার সাথে দেখা করতে আসছিল, তখনকার ছবি।
এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার ছোট মেয়ে, এটা হচ্ছে মেজু মেয়ে।
হ্যাঁ, তখন ম্যাট্রিক পরীক্ষা দিব,
তখন তো আপনাদের জীবন ভালোই ছিল,
তখন ওরা আইসে আমার খুঁজে বাইর করে আমার সাথে দেখা করতে।
তাই? আচ্ছা, পরের ছবিগুলো দেখি।
এই যে এটা আমার স্বামী, এটা আমার বড় মেয়ে, এটা আমার মেজো মেয়ে, এটা আমার ছোট মেয়ে, আমার পুরো ফ্যামিলি।
এটা কি?
এই যে বেটি নিয়ে করতে।
ও, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে খালার হাজবেন্ড পরে যে বিয়ে করছে উনি। আচ্ছা, পরের ছবিটা দেখি।
এই যে এটা আমি কুয়েত যাওয়ার তিন দিন আগে উঠাই দিছি।
খালা যখন কুয়েতে পড়াশোনা করেছে তখন হচ্ছে এই ছবিটা তুলেছে যাওয়ার সময়।
কুয়েতে যাওয়ার সময় এটা বলেন, কুয়েতে যাওয়ার সময় এই ছবিটা তুলেছি। এই যে এই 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 বয়সে
এটা এই বয়সে। তখন আপনি কিসে পড়াশোনা করতেন?
সেভেনে,
ক্লাস সেভেনে। আর এটা কিসে?
তখন আমি বিদেশে যাই। এটা গার্মেন্টসে বিদেশে গেছি, তখন গিয়ে তো পড়াশোনা করেছি।
ক্লাস সেভেনে পড়ার সময় আপনি বিদেশ চলে যান। এটা
এটা আমার গার্মেন্টসে চাকরি করি তখন নব্বই সালে।
খালা যখন নব্বই সালে গার্মেন্টসে চাকরি করে তখন। তো আপনি এত পড়াশোনা করে গার্মেন্টসে কি পোস্টে চাকরি করতেন?
সুপারভাইজার, অপারেটর সব কিছু।
সুপারভাইজার অপারেটর পোস্টে খালা চাকরি করতো। এটা ছোট মেয়ে আর আপনি।
এটা ছোট মেয়ে আর আমি।
আর এটা কার ছবি?
এই যে এটা, এই বয়সে আমি নব্বই সালে গার্মেন্টসে চাকরি করি।
খালা হচ্ছে নব্বই সালে, এই যে ছবির পিছনে লেখা আছে উনিশশো নব্বই সালে ছবিটা তোলা। এই এই সময় খালা হচ্ছে গার্মেন্টসে
এই ছবিটা দিয়ে আমি গার্মেন্টসে ঢুকছি।
ঢুকছেন। আচ্ছা
আর এই ছবিটা দিয়ে এই যে এখানে একটা নাখালপাড়া গার্মেন্টস আছে, এই যে যখন আমার স্বামী আমারে, হ্যাঁ যখন স্বামী আমারে অত্যাচার নির্যাতন করে বের করে দিয়েছে, তখন আমি এই দুই হাজার তিন সালে একটা গার্মেন্টসে ঢুকছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার তিন সালের।
আমি অসুস্থ দেখে আমাকে বের করে দিয়েছে।
খালা আপনি তো কুয়েতে পড়াশোনা করেছেন, এখন আরবিতে যদি আপনার পরিচয়টা আপনার দর্শকদের একটু দিতেন তাহলে ভালো হতো। একটু আরবিতে যদি দর্শকদের একটু শোনাতেন, আপনি তো আরবিও পারেন।
আনা সিসমা সাফিয়া, মানে আমার নাম সাফিয়া।
আনা সিসমা সাফিয়া, আপনার নাম সাফিয়া।
তুমি বইলো না, তুমি বলতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন, আপনি বলেন।
আনা আবুয়া সিসমা গোলাম মুস্তফা, মানে আমার আব্বার নাম গোলাম মুস্তফা।
আচ্ছা
আনা উম্মি সিসমা হাফিজা খাতুন, মানে আমার মায়ের নাম হাফিজা খাতুন।
এইটুকুই পারেন?
আর কথা আছে না, কত কথা বলি।
বলেন বলেন।
আমি আপনাকে জিজ্ঞেস করি কেমন আছেন, স্লোন আনতি, স্লোন আনতি, আপনি কেমন আছেন?
এটা এটা কি বলবেন? স্লো নান্তি।
কোয়েন না আপনি, আপনি পারবেন না কই না।
ও আচ্ছা আচ্ছা,
স্লোন আমি কমু, আমি আরবি কমু এবং বাংলা কমু।
হুম বলেন বলেন,
স্লোন আনতি, আপনি কেমন আছেন? আপনি আন্না যে আনতি যান, ভালো আছেন? শিনো আবে শিনো আনতি আবে শিনো তেবিনেশ আল্লাহ কবুস আল্লাহ বুরতাকাল ওরতা তিফাহা আল্লাহ মৌজা আল্লাহ আনাব আল্লাহ সরবি আল্লাহ পেপসি আবে শিনো।
এটা মানে কি?
আপনি কি খাবেন? ভাত খাবেন না রুটি খাবেন না কমলা খাবেন না আপেল খাবেন না কলা খাবেন না আঙ্গুর খাবেন না জুস খাবেন না পেপসি খাবেন?
তো দর্শক যারা হচ্ছে খালার এ কথাগুলো শুনছেন,
তারপর তারপর সেকের বাপ দরজা লাগাও, একটা হাল বাপ দরজা খোলো, রুহে তুমি যাও, আনতি রুহে তুমি যাও, তালি আনতি তালি এদিকে আসো, চিনো আবে নলি আসওয়াদ না নলি আবিয়াদ, কালো জুতা কিনবা না সাদা জুতা কিনবা?
তো দর্শক, যারা হচ্ছে খালার কথাগুলো শুনছেন, যারা আরবি জানেন বা ওই দেশের ভাষা জানেন, তারা তো বুঝতে পারছেন
মালাবিস আহমার, আবে মালাবিস আহমার।
এটা বাংলা কি।
আপনি লাল জামা কিনবেন? আপনি লাল জামা চান?
তো খালার আরবি ভাষা যারা শুনেছেন, যারা শুনেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। খালা মানে কুয়েতি ভাষা, এটা কুয়েতি ভাষাই তো, কুয়েতি ভাষায় আরবি ভাষায় কথা বললো।
হ্যাঁ, আরবি ভাষা।
যারা হচ্ছে ভাষাটা বুঝেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে খালা কি বললো। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে খালার কথাগুলো কি ঠিক আছে কি ঠিক নাই।